আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেশ অথবা দেশের বাহিরে, কাছে অথবা দূরে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিওতে আজ নতুন জয়েন্ট হয়েছেন, প্লিজ চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি কিছু চিনি গুঁড়া চাল, পোলাওয়ের চাল ধুয়ে নিয়েছি, ডাল আর চাল আর গরুর মাংস ভিজিয়ে ওগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন খিচুড়িটা বসিয়ে দেব। এই তো এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি আর শুকনো মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে আগে থেকে ছোট ছোট করে টুকরা করে আলু কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেব, সাথে একটু পানিও অ্যাড করে দেব। এই তো এখন আগে থেকে যে কেটে রাখা গরুর মাংসটা ছিল আর ওইগুলো এখন দিয়ে দেব। যেহেতু আমি আজ দশ পনেরো মিনিটের মধ্যেই খিচুড়িটা রান্না করব, এই কারণে আমি ছোট ছোট টুকরা করে গরুর মাংসটাকে কেটে নিয়েছি। আর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি চার পাঁচটার মতো শীষ দিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে আমি একটু দেখব যে মাংসটা সিদ্ধ হয়েছে কি না। একটু নেড়েচেড়ে আমি দেখছিলাম মাংসটা সিদ্ধ হয়নি, আরও দুই তিনটার মতো শীষ লাগবে। এর কারণে আমি আবারও শীষ দিয়ে নিয়েছি। আর এখন আগে থেকে যে চালগুলো ধুয়ে রেখেছিলাম, ডাল আর চাল, ওগুলো এখন দিয়ে দেব। আর দুই এক মিনিটের মতো ভেজে নিলেই হবে, বেশি ভাজতে হবে না। এই তো চালগুলো সব দিয়ে দিলাম আর একটু ভেজে নেব এখন। সকাল সকাল ঘুম থেকে একটু উঠতে লেট হলে এভাবে করে খিচুড়ি রান্না করতে কিন্তু সময় একদমই লাগে না। প্রেশার কুকারে আমি প্রায়ই খিচুড়ি রান্না করি, বলতে গেলে সবসময়ই খিচুড়ি রান্না আমার প্রেশার কুকারেই হয়। এই তো এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি, যে চাল আর ডাল নিয়েছি তার সমান পানি দিয়ে দিয়েছি। আমি এখানে প্রেশার কুকারে রান্না করব, এজন্য চাল যে পরিমাণে ওই পরিমাণেই আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে বন্ধ করে চুলোর আঁচ একেবারে লোয়ে রেখে একটা শীষ দিয়ে নেব। আর এই তো দেখতেই পারলেন ঝটপট করে তৈরি করা হয়ে গেল খুবই মজার একটি খিচুড়ি গরুর মাংসের, তাও আবার দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। আসলে কি তাই? না, তাই না, আরও পাঁচ মিনিট আমি প্রেশার কুকারের মধ্যে দমে রেখেছিলাম। আর এই তো এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর সবাইকে আমি দিয়ে দিয়েছি, বাচ্চারাও খাচ্ছে। আর এই তো এখানে আরেকটি প্লেটে আমি আপনাদের সাথে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আর এই তো সকালের খাওয়া দাওয়া শেষ করে সবাইকে খাইয়ে এরপরে দুপুরে রান্নাটাও সেরে নেব। আজ দুপুরে পোয়া মাছ রান্না করব আর মিষ্টি কুমড়ার ঝোল রান্না করব। আগেই আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর একবারে আজ দুটো কড়াইতেই একসাথে রান্না করব। এই তো দুটো কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে এরপরে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাশটায় আমি চিংড়ি মাছ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। এখন মাছটা এই পাশে ভাজা ভাজা হতে থাকুক, আর আমি এই দিকটায় মশলাগুলো কষিয়ে নেব। এখানে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে একটু নেড়েচেড়ে সামান্য একটু পানি অ্যাড করে দেব। এরপরে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই দিকটায় আমি একটা সাইড মাছ ভাজা হয়ে গেলে উল্টে দিয়েছি। আর এদিকে মিষ্টি কুমড়াটা এখন দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। মাছটাকে ভেজে নিয়েছি, এখন তেল থেকে উঠিয়ে নেব। আর অনেক দিন পরে আমি আজ পোয়া মাছ রান্না করছি। আমার কাছে পোয়া মাছটা খেতে ওরকম ভালো লাগে না, আপনাদের ভাইয়ের নাকি ভালো লাগে তাই নিয়ে এসেছে। আর বাচ্চারাও খেতে চায় না, আমার কাছে একদমই পোয়া মাছটা ভালো লাগে না। আর এই তো এখানে কিছু আলু দিয়ে দেব, আর আলুটাকে একটু তেলের মধ্যে ভেজে দেব, এতে করে খেতে ভালো লাগবে। তো উল্টে পাল্টে আমি আলুটাকেও ভেজে নিচ্ছিলাম। আর এই দিকটায় মিষ্টি কুমড়াটা খুবই লো আঁচে রেখেছি চুলাটাকে, যাতে করে নিচে পোড়া লেগে না যায়। একসঙ্গে যেহেতু দুটো রান্নাই করছি এজন্য একটু চুলার আঁচটা কমিয়ে রেখেছি। আর আলুগুলো নেড়েচেড়ে আমি এখন দিচ্ছিলাম, কারণ একটা সাইড হয়ে গেছে তাই একটু ভেজে নিচ্ছিলাম অন্য সাইডটা উল্টে পাল্টে দিয়ে। এই তো আলুগুলো ভেজে নিয়েছি, এখন তেল থেকে উঠিয়ে নেব। আর আমার মতো এরকম কে কে মাছের মধ্যে আলু ভেজে তারপরে মাছ রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবগুলো আলু উঠিয়ে নিয়েছি। এখন একই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু হালকা করে ভেজে নেব। এখন এখানে রসুন বাটা দিয়ে দেব। এরপরে একটুখানি ভেজে নেব। আমার মতো করে এভাবে কে কে পোয়া মাছ রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কোনো মাছ ভাজা ছাড়া একদমই আমার কাছে ভালো লাগে না খেতে, বাচ্চারাও পছন্দ করে না, এজন্য সব মাছ একটু চেষ্টা করি ভেজে রান্না করতে। এই তো এখানে শুকনো মশলাগুলো অ্যাড করে দিচ্ছিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আর এই দিকটায় মিষ্টি কুমড়াটাও কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। আজ যেহেতু মিষ্টি কুমড়া দিয়ে ঝোল রান্না করব, এজন্য একটু বেশি করে পানি অ্যাড করে দেব। এই তো পানিটা অ্যাড করে দিয়েছি। আর এই দিকটায় মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন এখানেও পানি অ্যাড করে দেব। দুই মগের মতো আমি পানি অ্যাড করে দিয়েছি। এখন ঝোলটা ফুটলেই আমি আলু আর মাছগুলো একসাথে দিয়ে দেব। এই তো রান্নাগুলো শেষ করতে করতে আপনাদের কাছে আরও একটি কথা জিজ্ঞেস করে নিচ্ছি। প্লিজ ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কে কোন অঞ্চল থেকে দেখছেন। আমি তো বরিশাল অঞ্চলের মেয়ে আর থাকি চট্টগ্রামে। আপনারা কে কোথায় থাকেন, কোথায় বাড়ি, আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো রান্নাবান্না আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন।